আসসালামু আলাইকুম। রাজশাহীতে কি আসলে সত্যি বন্যা হবে নাকি গুজব ছড়ানো হচ্ছে, এইটা নিয়ে আজকে আলোচনা করব। এবং রাজশাহীতে বর্তমানে পদ্মা নদীতে কেমন পানি, টিবাঁধে চলে আসছি, এখান থেকে দেখাবো এখানকার পানি কতটুকু বেড়েছে এবং আসলে কি রাজশাহীতে বন্যা হওয়ার সম্ভাবনা আছে নাকি। এবং একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলতে চাই, শিক্ষণীয় কথা, সেটা অবশ্যই সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং অবশ্যই মেনে চলবেন। প্রথমে বলতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন পানি অনেক বেড়ে গেছে, বাট বন্যা হওয়ার সম্ভাবনা নাই। আমি জন্মের পর থেকে কখনো দেখিনি রাজশাহীতে বন্যা হয়েছে। আমরা এবং আপনারা অনেকেই জানেন বাংলাদেশের সবথেকে উঁচু স্থান রাজশাহী। রাজশাহীতে বন্যা হওয়ার সম্ভাবনা অনেক কম, যদি আল্লাহ চায় তাহলেই হবে। বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করলে রাজশাহীতে বন্যা হবে না, হয়তোবা চরের আশেপাশে যেগুলো অঞ্চল আছে সেগুলো ডুবে যেতে পারে, বাট সেরকম এখনও সম্ভাবনা হয়নি। আপনারা সবাই শিক্ষিত, যতক্ষণ না টিভিতে দেখছেন খবরের চ্যানেলে বলছে রাজশাহীতে বন্যা হবে, চর অঞ্চল ডুবে যাবে, ততক্ষণ কথায় কান দিবেন না। ফেসবুকের কথায় যারা কান দেয় তারা আসলে শিক্ষিত হওয়ার পরও মূর্খ। ফেসবুকের কথায় কান দিয়ে আপনি আতঙ্কিত হয়ে গেছেন, তাহলে আপনি শিক্ষিত মানুষ কিন্তু হলেন না। শিক্ষিত মানুষ অবশ্যই সব কিছু যাচাই করবে। যাই হোক, সবাই দোয়া করবেন বাংলাদেশের যেসব অঞ্চলে বন্যা হয়েছে সব যেন তাড়াতাড়ি আল্লাহ ভালো করে দেয় এবং আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। এবং গুরুত্বপূর্ণ একটা কথা এখন বলবো, এই যে দেখতে পাচ্ছেন পানির এত স্রোত, আপনি যদি চ্যাম্পিয়ন হয়েও থাকেন সাঁতারে তাহলেও কিন্তু ডুবে যাওয়ার একটা রিস্ক থাকবে, কারণ পানির মাঝখানে স্রোতের মধ্যে দেখবেন মাঝে মাঝে এক জায়গায় ঘুরছে, পানির ঘূর্ণি হচ্ছে। এই জায়গায় যদি একবার পড়েন আপনি কখনোই সাঁতার কেটে উঠতে পারবেন না। ঠিক আছে, নৌকাতে লাইফ জ্যাকেট রাখা আছে, অনেক সময় লাইফ জ্যাকেট থাকার পরও অনেকে ভেসে যায় স্রোতের কারণে। আমি সাঁতার জানি না, তারপরও সাঁতার জানলেও নৌকায় কখনোই উঠতাম না, কারণ শখের থেকে জীবনের মূল্য অনেক বেশি। সবাই সাবধানে থাকবেন, সুস্থভাবে থাকবেন, ভালোভাবে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন পানি অনেক বেশি হয়েছে, কিন্তু বন্যার সম্ভাবনা নাই। তারপরেও আমাদেরকে সাবধানে থাকতে হবে, আল্লাহ চাইলে যে কোনো কিছু হতে পারে। যেগুলো টিভি চ্যানেলে রিয়েল নিউজ দেখানো হয় সেগুলো দেখবেন, গুজবে কান দিয়ে আতঙ্কিত হবেন না। আর এখন নদীর পানি আসলে অনেকটাই বেশি, এই জন্য নদীর ধারে যাওয়া থেকে বিরত থাকবেন, নৌকাতে না ওঠাই ভালো, কারণ স্রোতের মধ্যে যে কোনো কিছু ভেসে যেতে পারে।